আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ছয় মে দুই হাজার চব্বিশ নাজিরপুর বাজার গুরুদাসপুর নাটোরে আসলাম। দেখি আজকে পেঁয়াজের বাজার অবস্থা কি, দেখি পেঁয়াজের বাজারে একটু বাড়তি না কমতি সেটা দেখি। বরাবরই আমরা নাজিরপুর বাজার হিসেবে পাইকারি পেঁয়াজ বিক্রি হয় না, তো তারপরে দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বরাবর আবার কষ্ট কষ্ট দিতে আসলাম।
হ্যাঁ, কষ্ট আমার একটু আসবেন কে?
তো যাই হোক, কি যাচ্ছে এটা, কি বাজার যাচ্ছে এটা?
ওটা পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা। এটা ফাটা মোটামুটি ভালো আছে, পঞ্চাশ। এটাও ষাট টাকা, এটা সত্তর টাকা।
হ্যাঁ, ওটা
তো বাজার একটু কমছে, কত টাকা কমছে মনে হচ্ছে?
এই এক দেড়শো,
এক দেড়শো টাকা, মন প্রতি এক দেড়শো টাকা কমছে।
মনে হয় এক দেড়শো।
ভিউয়ার্স দেখুন, রসুন পেঁয়াজের পরিস্থিতিটা যেটা জানলাম আমরা, এক দেড়শো টাকা কমছে। আর বরাবরই আঙ্কেলে দেখি পেঁয়াজে বাতাস করতেছে, তো ইনশাল্লাহ আজও দেখতেছি পেঁয়াজে পেঁয়াজে বাতাসই করতেছে। কেমন আছেন? তাহলে পেঁয়াজের দুই একশো টাকা শুনতেছি মন কারা একটু কমে গেছে।
হ্যাঁ, একটু কমছে।
এটা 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 কত বিক্রি করছেন? এটা সত্তর টাকা। ও, আর এই যেটা এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ও, তো হঠাৎ করে এক দেড়শো টাকা কমার কারণ কি?
এটা তো আমার এক অর্জ নাই, আমারে হলো।
ও, কেনা দিয়ে বেচা। আচ্ছা আচ্ছা, thank you thank you. আসসালামু আলাইকুম ভাই, এই বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা এখনো শুরুই হয়নি ভাই।
ও, শুরু হয় নাই, ইনশাল্লাহ হবে, দ্রুতই হবে ইনশাল্লাহ।
রসুনের দাম বেশি তো, টাকা পয়সা লিয়ে বাড়িতে যাচ্ছে, তারপরে গেছে
ও, তারপরে বেচা কেনা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। দেখ, রসুনের দাম থাকলে সব জায়গায় চাঙ্গা থাকে,
কো টেকা লিয়ে।
ভালো না। কেমন আছেন?
ভালো ভাই,
তো স্টক করছেন তো প্রচুর পেঁয়াজ দেখতেছি,
লস করেনি ভাই, এগুলা বেচা হয় ভাই।
বেচা যাবে। এগুলো আজ কত করে বিক্রি করতেছেন?
এগুলা সত্তর বেশি করতে ভাই,
সত্তর বিক্রি করতেছেন। ও, এটা নর্মাল
এটা পঞ্চাশ পঁচপান্ন এরকম বেচা হবে।
যে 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 যাতে
হ্যাঁ, মানে ওটা দাম তো।
ভিউয়ার্স, এই তো মোটামুটি।
আর এগুলা রাখি পেঁয়াজ, এগুলা
তো শুনতেছি দুই একশো টাকা পেঁয়াজের দামটা কমছে,
ওই ধরুন একশো পঞ্চাশ কমছে, আবার ওই একশো আবার পরের হাটে বাড়ি যাচ্ছে, কিংবা ওই হাটেই আপনার আনা যাচ্ছে, বুঝলেন একশো এই দিকে ওদিকে।
আর পরে হাটে বাড়তে পারে। ও হ্যাঁ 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 ভিউয়ার্স, এই ছিল মোটামুটি পেঁয়াজের বাজার। নাজিরপুর বাজার আমি বলছি পাইকারি বিক্রি হয় না, খুচরাই বিক্রি হয়। তারপরে মোটামুটি একটা তথ্য আপনার জানালাম। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী হাট অর্থাৎ মঙ্গলবার হাটের জন্য ওয়েট করুন, ইনশাল্লাহ দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।